কয়েক বছর আগে এই শৌচাগার নির্মাণ হয়েছিল, সে এখনও বন্ধ রয়েছে। যেটা জানা যাচ্ছে স্টাফের অভাবে এই শৌচাগারটি বন্ধ রয়েছে, যাতে এই হাসপাতাল চত্বরে যারা আসছেন রুগীর আত্মীয়রা, তাদের সমস্যার মুখে পড়তে হচ্ছে। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করছেন স্থানীয় বাসিন্দা, রুগীর আত্মীয় পরিজনরা।
অভিযোগ হচ্ছে এই যে শৌচালয়, এই শৌচালয়টা বিগত প্রায় সাড়ে তিন বছর আগে যখন মাননীয় কার্তিক পাল মহাশয় পৌরসভার পৌরপতি ছিলেন তখন এটি তৈরি করেছিলেন। তারপর থেকে এটি চালু হয়নি। আমরা মাস দেড়েক আগে দেখলাম এই শৌচালয়টি আবার পুনরায় রং বেরং রং করা হলো। রং করার পরে কতিপয় গাছ, মানে মূল্যবান কিছু গাছ এখানে লাগানো হলো। লাগানোর পরে তো যারা লাগাচ্ছিল তাদেরকে জিজ্ঞাসা করলো কী হবে এখানে, বলে এটা উদ্বোধন হবে। সেটাও প্রায় দেড় মাস হয়ে গেল, এটা কিন্তু আর উদ্বোধন হলো না। পৌরসভার একটা টিম এসে হ্যাঁ এটা সার্ভে করলেন, ওয়ালে একদিকে মহিলা একদিকে পুরুষ দুটো কাগজ লাগিয়ে দিয়ে ছবি তুলে নিয়ে চলে গেলেন। হ্যাঁ, আমাদের অভিযোগ হচ্ছে আজকে মাননীয় পৌরপতি পুনরায় যে এই ঘরটি রং করলেন এবং এই যে মূল্যবান গাছগুলো লাগালেন, এই টাকাগুলো কার? এই টাকাগুলো তো আমাদের জনগণের করের টাকা। এই জনগণের করের টাকা অপব্যয় করার অধিকার কী করে পায় উনি? আমাদের প্রশ্ন এখানেই।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি এটি চালু হোক, চালু হোক।
তো দেখছি একদিকে তো খোলা আছে, একদিকে বন্ধ আছে।
এটা তো তা অনেক দীর্ঘদিন ধরে এইভাবে খোলাই আছে,
ব্যবহার করার যোগ্য রয়েছে কি? ব্যবহার করা হচ্ছে?
না ব্যবহার করার কোনো যোগ্য নেই এখানে ভেতরে, না কোনো কিছুই নেই, সব কিছু বন্ধ করা আছে, রং চং সব প্যানে পড়ে আছে, কাগজ দিয়ে ঢাকা বন্ধ করা আছে।
আচ্ছা, জলের ব্যবস্থা,
আপনারা ভেতরে যেয়ে ছবি নিতে পারেন।
শুধু টাকাই ধ্বংস হচ্ছে সরকার।
শুধু টাকাই ধ্বংস হচ্ছে। এই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন এই গাছগুলোর দাম পাঁচশো টাকার নিচে না, এক একটা গাছের দাম। এই গাছগুলো লাগিয়ে দিয়ে চলে গেল, গাছগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব কার?
কোন গাছ, কিসের গাছ এটা?
এটা এই যে এই গাছগুলো, এই গাছগুলো পরিবেশ রক্ষা করে।
হ্যাঁ, গাছ কোন গাছ এটা?
এই গাছগুলো কি যেন নাম আমি ঠিক জানা ভুলে গেছি। এই গাছগুলো, হ্যাঁ এই গাছগুলো হচ্ছে পরিবেশের ভারসাম্য রক্ষা করে।
কারণ আমাদেরও অসুবিধা হয়ে গেছে, আমরা কোথাও বাথরুম ইয়ে করতে পারি না, ইউজ করতে পারি না, সমস্যা এটাই আর কি আমাদেরও।
সমস্যা।
এই যে আমরা হাসপাতালে রুগী নিয়ে আসছি, ওদের যেখানে সেখানে বাথরুম করার ইয়ে নাই, তো এখানে বাথরুম করার জন্য আসছিলাম, তো বাথরুম বন্ধ আছে,
হুম, কি চাইছেন?
যে খোলার জন্য ইয়ে চাচ্ছি।
Kaliyaganj এর পৌরপতি রামনিবাস সাহা জানিয়েছেন, স্টাফের অভাবে এটা বন্ধ হয়েছে, স্টাফ পেলে খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে।
না, হাসপাতালের পাশে আমাদের দুটা শৌচালয় আছে। একটা দেখবেন রানিং আছে, চলছে, আর একটা যেটা আছে সেইটা আমরা লোক পাচ্ছি না।
যে ওটাকে মেনটেন্স করবে, দেখাশোনা করবে, সে লোকটা যদি আমরা পেয়ে যাই, আমরা কালকের থেকেই স্টার্ট করে দেবো। শৌচালয় আমার একদম রেডি আছে।
ওখানে গাছগুলো লাগানো হয়েছে, হয়তো ঠিকঠাক ইয়ে হচ্ছে না।
হ্যাঁ, দেখছি, গাছটা আপনার মাধ্যমেই আমি শুনলাম, কালকে হয়তো আমি ওর মধ্যে একটু নেট ফেট দিয়ে যাতে গাছটা নষ্ট না হয় সে ব্যবস্থা করবো আমি।
বিভিন্নগুলো বিভিন্ন শৌচা শৌচাগারগুলো যে নির্মাণ হয়েছে পৌরসভার পক্ষ, সেগুলো কি আবার কি তদন্ত হচ্ছে নাকি ইনকোয়ারি চলছে, সার্ভে চলছে না?
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ ওটা আমাদের চলতেই থাকে, সার্ভে চলে। এবার পরিষ্কার পরিচ্ছন্ন আছে কি না সেটাও আমরা মাঝে সাঝে দেখি।
যেটা অভিযোগ উঠে আসছিল যে মানে আপনি বললেন যে লোকের অভাবে ওটা চালু করা হয়েছিল, তার জন্য কি কোনো অ্যাড বা কাউকে জানানো হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ জানানো হয়েছে, জানানো হয়েছে। ওখানটার লোকাল কাউন্সিলর যে আছে, আপনি শুনবেন, লোকাল কাউন্সিলরকেও বলা আছে যে যদি কোনো ছেলে টেলে পাওয়া যায় তা আপনি দেখেন, এই শৌচালয়টা আমরা চালু করতে।